হ্যালো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন আগস্ট মাস থেকেই কিন্তু পশ্চিমবঙ্গে ভোটার তালিকা যাচাইকরণ শুরু হচ্ছে, অর্থাৎ ভোটার তালিকা যেটা সেটা ভেরিফিকেশনের কাজ শুরু হবে। সুতরাং আপনাদের ভোটার কার্ডে যদি কোনো রকম ভুল থেকে থাকে তাহলে আপনারা বাড়ি বসে মোবাইলের মাধ্যমে বা বাড়িতে যদি কোনো কম্পিউটার থাকে তার মাধ্যমে বাড়ি বসেই সেই সংশোধনটা করে নিন। কেননা যখন আপনার ভোটার কার্ড ভেরিফিকেশানের জন্যে আসবে অথবা ভোটার তালিকা ভেরিফিকেশানের জন্য আসবে, তখন আপনি যে ডকুমেন্টসগুলো সাবমিট করবেন তার সঙ্গে যেন আপনার ভোটার কার্ডের যে তথ্যগুলো সব সেম থাকে, কোনো রকম মিসম্যাচ বা অন্যরকম না থাকে। তাই জন্য আপনি বাড়ি বসেই সংশোধনটা করে নিতে পারেন। তো কিভাবে সংশোধন করবেন, যে কোনো রকম কারেকশান বা এডিট কিভাবে করবেন, সমস্ত পদ্ধতি এই ভিডিওর মাধ্যমে আজ দেখাবো। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর দেরি না করে ভিডিওটা শুরু করছি। ভিডিও শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই আপনারা যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন, সেটা মোবাইল থেকে হোক বা কম্পিউটার থেকে। মোবাইল থেকে হলে আপনি থ্রি ডটে গিয়ে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন, তাহলে সেম টু সেম ইন্টারফেস পাবেন। তো আসার পর এখানে voter dot E C I dot gov dot in এই ওয়েবসাইটটা আপনারা খুলে নেবেন। নেওয়ার পরে এরকম ইন্টারফেস পাবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে ডাইরেক্ট আপনি এখানে ঢুকে যেতে পারেন। আসার পরে উপরে ডান হাতে দেখবেন লগ ইন আর সাইন আপ দুটো অপশান আছে। যারা ফার্স্ট টাইম ইউজ করছেন তারা সাইন আপে ক্লিক করে একটা ছোট ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করে আপনি এখানে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আর যারা অ্যাকাউন্ট তৈরি করা আছে তারা লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো সাইন আপ প্রসেসটা আমি দেখিয়ে ভিডিও লং লম্বা করব না। তো আমি লগ ইন বাটনে ক্লিক করছি, যেহেতু আমার আগে করা ছিল, তো আপনারা সাইন আপ করে করে নেবেন যারা ফার্স্ট টাইম হচ্ছেন। তো এখানে চলে আসবেন, লগ ইন বাটনে ক্লিক করবেন। করার পরেই এখানে আপনার লগ ইন যে আইডি তৈরি করেছিলেন, ভোটার কার্ড হতে পারে, মোবাইল নাম্বার হতে পারে, ইমেল আইডি হতে পারে, সেটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ক্যাপচাটা ফিল করবেন। করার পরে রিকোয়েস্ট ওটিপি, এই রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলেই আপনার ফোনে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা সাবমিট করলেই আপনার লগ ইন হয়ে যাবে। লগ ইন করার পরেই আপনার হোম পেজে এরকম একটা ব্যানার চলে আসবে, এটা ক্লোজ করে দেবেন, দিলেই আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এবার এখানে আপনি যে কোনো রকম কারেকশান করার জন্য আপনি একটু স্ক্রল ডাউন করবেন, করার পরে দেখবেন ফিল ফর্ম আট, আট নম্বর ফর্মটা হচ্ছে শিফটিং রেসিডেন্সিয়াল কারেকশান। এটা সমস্ত রকম কারেকশান যাই বলুন না কেন এই আট নম্বর ফর্মের মধ্যেই আপনি পাবেন। তো এই আট নম্বর ফর্মে ফিল ফর্ম আট এর ওপরে আপনি ক্লিক করবেন, করলেই আপনার পেজটা লোড হবে। হওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার অ্যাপ্লিকেশন ফর সেলফ হলে আপনার যে ভোটার কার্ড দিয়ে আপনি রেজিস্টার করেছিলেন সেই ভোটার কার্ড অটোমেটিক নিয়ে নেবে। আর যদি আপনি আদার অন্য কারোর করতে চান তাহলে এই আদার ইলেক্টরসে ক্লিক করবেন। করার পরে এখানে তার সেই ভোটার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন।
তো সেই ভোটার কার্ড নাম্বার দিয়ে সাবমিট করলেই এখানে তার পার্ট নম্বর, সিরিয়াল নাম্বার, নাম, রিলেটিভস নেম সমস্ত কিছু দেখাবে। ম্যাচ করে নেবেন ঠিক হচ্ছে কিনা। তো ম্যাচ করে নেওয়ার পরেই ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে এখানে আপনার চারটে অপশান খুলবে। আপনি যদি শিফটিং অফ রেসিডেন্স, আপনি যদি আপনার স্থান পরিবর্তন করতে চান তাহলে এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। আর দু নম্বরে আছে দেখুন correction of entires in existing electoral roll, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যদি অন্য কোনো কারেকশানের প্রয়োজন হয়, নাম, date of birth, guardian name, নাম, date of birth, guardian name, photo, অথবা আপনার অ্যাড্রেসের মধ্যে কোনো স্পেলিং মিস্টেক আছে, সেগুলো কারেকশান করতে গেলে দু নম্বর। তিন নম্বরে আপনার কোনো কারেকশান হবে না, আপনি আপনার ভোটার কার্ডটা দ্বিতীয়বার চাইছেন যে আপনি ভোটার কার্ড হারিয়ে গেছে বা কোনো ক্ষতি হয়ে গেছে, আপনার ভোটার কার্ডটা আর আপনি পাচ্ছেন না, সেটা নতুন করে আপনি ভোটার কার্ডটা রিপ্লেসের জন্য অর্ডার করতে পারেন। আর চার নম্বরটা হচ্ছে আপনি পার্সোনাল ডিসেবিলিটি, অর্থাৎ আপনার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ অ্যাপ্লাই করার জন্য এই চার নম্বর। তো আমি দ্বিতীয় অপশানটাতে চলে যাব ভোটার কার্ড কারেকশানের জন্য। তো দ্বিতীয় অপশান আপনার যেটা হবে সেটাতে আপনি ক্লিক করবেন। তো দ্বিতীয় নম্বরে ক্লিক করার পরে ওকে করে দেবেন। করার পরে এখানে আপনার এখানে সব কিছু খুলে আসবে। এখানে দেখবেন এগুলো কারেকশন করার কোনো জায়গা নেই, যেহেতু আমি শিফটিং করছি না। নেক্সটে চলে যাবেন, এখানে যে নেক্সট আছে এই নেক্সটে ক্লিক করবেন। করার পরে এখানে এই যে আধার কার্ড নাম্বারে চেক করে আধার নাম্বার দিতে পারেন বা এটা নাও দিতে পারেন। মোবাইল নাম্বার চেক করে মোবাইল নাম্বার দিতে পারেন বা নাও দিতে পারেন। নেক্সটে চলে যাবেন। আসার পরে এখানে দেখুন এই যে এখানে আপনি কি কারেকশন করতে চাইছেন সেইটার উপরে আপনি ক্লিক করবেন। সেটা নেম হতে পারে, জেন্ডার হতে পারে, date of birth, relative type, relative name, address, mobile number, photo, যে কোনো কিছু কারেকশন, মানে সব কিছুই আপনি কারেকশন করতে পারেন। তো আমি এই ব্যক্তির আমি ডেট অফ বার্থটা কারেকশন করব, সেই জন্য আপনি ডেট অফ বার্থে ক্লিক করব। করার পরে দেখুন এখানে ডেট অফ বার্থের অপশানটা খুলে এসছে। আমি যেটার উপরে ক্লিক করব, ধরুন নাম, তাহলে নামের বক্স খুলে আসবে। জেন্ডার যদি করতে চাই জেন্ডারের বক্স খুলে আসবে। তো আমি যেহেতু ডেট অফ বার্থটা কারেকশান করবো সেহেতু ডেট অফ বার্থের এটা খুলে এলো। এখানে আমি যে কারেকশান করে, মানে আপনার ধরুন ভোটার কার্ডে যেটা আছে সেটা ছাড়া আপনি আধার কার্ডে যেটা আছে সেইটা সেই ডেট অফ বার্থটা এখানে করতে চাইছেন, তাহলে আধার কার্ডে যেটা আছে সেইটাই এখানে দিয়ে দেবেন বসিয়ে। দেওয়ার পরে আপনি সাপোর্টিং ডকুমেন্টস আপনার একটা দিতে হবে। তো এখানে দেখুন এই যে সিলেক্ট ডকুমেন্টস, এর মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনি অনেকগুলো অপশান পাবেন। এর মধ্যে দেখুন একটা আছে আধার কার্ড, তারপরে আছে আপনার birth certificate, PAN card, driving licence, মাধ্যমিকের কোনো অ্যাডমিট মার্কশিট, এগুলো শো করলে আপনি দিতে পারেন, বা এনি আদার ডকুমেন্টস যেটা সরকারি কোনো ডকুমেন্টস যেটা সরকারের কাছে গ্রহণযোগ্য এরকম কোনো ডকুমেন্টস হলেই হবে। তো এর মধ্যে থেকে আপনার কাছে যে ডকুমেন্টস আছে সেটা সিলেক্ট করবেন। করার পরে এই যে date of birth, age proof upload করতে হবে। আপলোডের ক্ষেত্রে দেখুন টু এমবির মধ্যে ফাইল সাইজ রাখতে হবে। জেপিজি, জেপিইজি, পিএনজি, পিডিএফ যে কোনো ফরম্যাটেই এটা আপলোড করলে হবে। তো এখানে যেটা সিলেক্ট করবেন সেই ডকুমেন্টসটা এখানে আপলোড করে দেবেন। দেখুন এখানে আমি ডকুমেন্টসটা আপলোড করে নিয়েছি। এখানে যদি আপনার ডকুমেন্টস আপলোড না হয় আপনি কিন্তু নেক্সট বাটনটা হাইলাইট করবেন না, এখানে নেক্সট বাটনটা আপনি নেক্সটে যেতেই পারবেন না। আর এই নেক্সটে না গেলে আপনি পরে এখানে স্ক্রোল ডাউন করে এখানে কিছু করতে পারবেন না। আপনার এই নেক্সট বাটনটা হাইলাইট করতে হবে, তারপরে এই নেক্সটে ক্লিক করবেন, তারপরেই আসবে। আর সেটা করার জন্য আপনার কিন্তু ডকুমেন্টসটা প্রপারলি আপলোড হতে হবে। তো আপলোড হয়ে গেল। আমি নেক্সটে যখন ক্লিক করছি দেখুন তখন এখানে হাইলাইট করছে। এবার এখানে আপনার প্লেসের নামটা দিয়ে দেবেন, না দিলে কিন্তু এই নেক্সট বাটনটা হাইলাইট করবে না। তো এখানে নেক্সট বাটন আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। অ্যাড্রেস মানে আপনার গ্রামের নাম বা আপনার এসডিও বিডিও যা হোক একটা দিয়ে দিতে পারেন, আপনার গ্রামের নামটা দিলেই ভালো হয়। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনার এই যে ক্যাপচাটা দেখছেন, এই ক্যাপচাটা এখানে ফিল করবেন, করে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করার পরেই আপনার সমস্ত ফর্মটা এখানে খুলে আসবে। এই ফর্মটা আপনি ভালো করে দেখে নেবেন কি কি কারেকশন করেছেন, কি কি কারেকশন করতে চাইছেন। যদি আপনার যদি কারেকশনের ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকে তাহলে নিচে এডিটিং কিপ এডিটিংয়ে ক্লিক করবেন, করে ব্যাক চলে আসবেন, সেখানে গিয়ে আবার সংশোধন করে নেবেন, নিয়ে আবার চলে আসবেন। আর যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন, করলেই আপনার একটা অ্যাপ্লিকেশন নাম্বার তৈরি হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশন নাম্বারটাই আপনি পরবর্তীকালে স্ট্যাটাসে দেখতে পারেন। তো ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে আপনি এই অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে নেবেন, নিয়ে আপনি যদি কাস্টমারের করে থাকেন তাহলে কাস্টমার কপি এটা তাকে প্রিন্ট আউট দিয়ে দেবেন, আর যদি নিজে করে থাকেন তাহলে এটা সেভ করে রেখে দেবেন, দিয়ে এই ওকে করে বেরিয়ে আসবেন। আসার পরে এই যে স্ট্যাটাসটা কি হলো সেটা দেখার জন্য এই হোম পেজে চলে আসবেন। আসার পরে এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই অপশানে আপনি চলে আসবেন। আসার পরে ওই ফর্মে যে অ্যাপ্লিকেশন নাম্বার বা রেফারেন্স নাম্বার দেওয়া আছে সেইটা এখানে ইনপুট করবেন, করে সাবমিট বাটনে ক্লিক করবেন, করলেই আপনার কতদূর কি হয়ে আছে সেটা এখানে দেখিয়ে দেবে। আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। তো যাদের ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে বা ভিডিওতে প্রথম তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।